আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা হজ্জ বাইতিকাল হারাম, আল্লাহুম্মা হজ্জ বাইতিকাল হারাম, আল্লাহুম্মা হজ্জ বাইতিকাল হারাম ওয়া জিয়ারাতা নবিয়িকা আলাইহি আফজালুস সালাতু ওয়াস সালাম। মৌলা মুনিব পরওয়ারদিগারে আলম আল্লাহ বিশেষ করে লালবাগ শিব বেকিংয়ের কোম্পানির পক্ষ থেকে মৌলাই করিম আল্লাহ আজকের এই পবিত্র মুবারকময় রজনী লাইলাতুল বারাত নিসফে শাবানের মধ্যে বাইদের ব্যবস্থাপনায় আল্লাহ আজিমুশান মাহফিলে মিলাদের ব্যবস্থা করা হয়েছে আল্লাহ, তাবররুকাতের ব্যবস্থা করা হয়েছে আল্লাহ। এলাকাবাসীর পক্ষ থেকে সকলের সার্বিক সহযোগিতায় মৌলাই করিম এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আল্লাহ আজকের এই আজিমুশান মাহফিলে মিলাদ এশারের নামাজের পর থেকে আল্লাহ এই পর্যন্ত এবাদত বন্দেগী রিয়াজত ওয়াজ নসিহত তকরির বয়ান দরুদ সালাম ও কিয়াম ও মিলাদ জিয়ারত ফাতিহা যা কিছু আদায় করেছি মুনিব যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ আমাদের ইবাদত বন্দেগী রিয়াজতকে আল্লাহ আপনার আলিশান দরবারে কবুল করে নিন। ইয়া ইলাহিল আলামিন আল্লাহগুলো সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সেই নবী আমাদেরকে লাইলাতুল বারাত উপহার দিয়েছেন আল্লাহ, যে নবী আমাদেরকে লাইলাতুল কদর, মাহে রমজানুল মুবারক, ঈদুল আযহা, ঈদুল ফিতর সমস্ত নাজ ও নিয়ামত আমাদেরকে যে নবী নিয়ামত দিয়ে ধন্য করেছেন আল্লাহ, আমাদের যাবতীয় ইবাদত বন্দেগী রিয়াজতের সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আমাদের প্রাণপ্রিয় রসুল হুজুরে কায়নাত ফখরে মওজুদাত তাজদারে মদিনা সুরুর কলব সিনা আকায়ে মৌলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের কদমে পাকে বখশিশ করে দিন। আল্লাহ বিশেষ করে আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরাম রুহে পাকে বখশিশ করে দিন। আল্লাহ খাস করে খলিফাতুর রসুল আমির আল মুমিনিন হযরত সিদ্দিক আকবরের দরবারে পাকে বখশিশ করে দিন। আল্লাহ বিশেষ করে খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, উসমান গনি নুরাইন, হায়দার কাররার, মৌলা আলী শের খুদার দরবারে পাক বখশিশ করে দিন। ইয়া ইলাহিল আলামিন, আল্লাহ বিশেষ করে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা শরীফের মধ্যে বখশিশ করে দিন। আসহাব রাসূলুল্লাহ, আনসার রাসূলুল্লাহ, আজওয়াজ রাসূলুল্লাহ, উম্মাহাত রাসূলুল্লাহ, শুহাদায়ে রাসূলুল্লাহ, মুহাজির রাসূলুল্লাহ, আহলে বাইত রাসূলুল্লাহ পাক পাঞ্জাতন রুহে পাক বখশিশ করে দিন। আল্লাহ বিশেষ করে আসহাব রাসূলুল্লাহ, আনসার রাসূলুল্লাহ, আসহাব রাসূলুল্লাহ, আনসার রাসূলুল্লাহ, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, আইম্মে হাকিকত মারফত, আল্লাহ বিশেষ করে কাদরিয়া, ওয়াইসিয়া, করনিয়া, কলন্দরিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া, তাইফুরিয়া, মুনিরিয়া, ভান্ডারিয়া, আশরাফিয়া, কুলনবিয়া তরিকতের সমস্ত বরহক ইমামগণের রুহে পাক বখশিশ করে দিন। আল্লাহ বিশেষ করে গৌসে পাকের বেলায়েতের কদমে পাক বখশিশ করে দিন। আর তাই রসুল হিন্দল বলে খাজা খাজেগান রাজাই হিন্দুস্তান খাজা গরিব নওয়াজের দরবারে পাক বখশিশ করে দিন। খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চৌরাবি রহমতের দরবারে পাক বখশিশ করে দিন। আল্লাহ বানিয়ে জামি আহমদিয়া সুন্নি আলিয়া কুতবুল আউলিয়া হযরত সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহর দরবারে পাক বখশিশ করে দিন। বানিয়ে জশ্নে জুলুস হাফেজ আল কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহর দরবারে পাক বখশিশ করে দিন। আল্লাহ খাস করে মাওলাই করিম ইউসুফ সানি হযরতে আহমদুল্লাহ মাইজভান্ডারীর রুহে পাক বখশিশ করে দিন। জামালে মুস্তফা হযরতে দেলাওয়ার হোসেন মাইজভান্ডারীর রুহে পাক বখশিশ করে দিন। ফানা বিল্লাহ বাকা বিল্লাহ আশিক রাসূল হযরতে জিয়াউল হক মাইজভান্ডারীর রুহে পাক বখশিশ করে দিন। ইয়া ইলাহিল আলামিন সুলতান চাটগাম শাহিনশাহ আদালত শাহে আমানতের রুহে পাক বখশিশ করে দিন। মসিহ মিল্লাত হযরত শাহ মোহসেন আউলিয়ার দরবারে পাক বখশিশ করে দিন। আল্লাহ খাস করে হাজত রওয়া মুশকিল কুশা হযরতে কালু শাহ রহমতের দরবারে পাক বখশিশ করে দিন। আল্লাহ বিশেষ করে শাহ সুফি হযরতে শাহ সুফি হযরতে শাহজানি শাহ রহমতুল্লাহ আলাইহির বেলায়েতের কদমে পাক বখশিশ করে দিন। চট্টগ্রামের জমিনে বারাউলিয়া রুহে পাক বখশিশ করে দিন। সিলেটের জমিনে তিনশো ষাট আউলিয়া রুহে পাক বখশিশ করে দিন। আল্লাহ পৃথিবীর জমিন থেকে যতগুলি ওলি আবদাল গৌসু কুতুব উলামা ফুদলা নকবা হাফেজ কারি জামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত রুহে পাক বখশিশ করে দিন। আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি, বিশেষ করে আল্লাহ আজকের মাহফিলে মিলাদের মধ্যে যে সমস্ত ভাইয়েরা আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের মেহেরবান মা বাবা, দাদা দাদি, নানা নানি, হেসুয়া করব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, পাড়া প্রতিবেশী যে যেখানে মদফুন হয়েছে আল্লাহ সকলের রুহে পাক বখশিশ করে দিন। আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন, সবাইকে জান্নাতের আলা মুকাম নসিব করে দিন। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি মুনিব, আমরা গুনাহগার, আমাদের গুনার দিকে তাকালে তোমার গজবের আগুন জ্বলে উঠবে। আল্লাহ আজ পবিত্র লাইলাতুল মুবারাকা, আল্লাহ বিশেষ করে লাইলাতুল বরাতের রাত, আল্লাহ আপনি তা প্রথম আসমানের মধ্যে এসে তোমার বান্দাদের দিকে নূরের তাজাল্লি এখনো নিক্ষেপ করে রেখেছ আল্লাহ, এবং তুমি ডাক দিয়ে দিয়ে বলতেছ কে আজ গুনাহ মাফ চাওয়ার মতো বান্দা আমার কাছে গুনাহ মাফ চাও, আমি আজকে তোমাদের গুনাহ খাতা মাফ করে দেব। কে আজ ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি নাজাত দান করব। মনিব আমরা গুনাহগার, আমরা গুনাহগার হলো তো তোমার পেয়ারা নবীর উম্মত, তোমার ডাকে আল্লাহ আমরা সাড়া দিয়েছি। আল্লাহ সারে নামাজের পর থেকে আল্লাহ এই পর্যন্ত তোমার রেজামন্দি অর্জন করার জন্য, তোমার পেয়ারা নবীর রেজামন্দি অর্জন করার জন্য আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে উত্তম স্থান তোমার ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে আমরা সময়টুকু অতিবাহিত করেছি। মুনিব আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া ইলাহিল আলামিন, আপনি যদি আমাদের গুনাহ ক্ষমা না করেন আল্লাহ কে ক্ষমা করবে? আমাদের দ্বিতীয় কোনো ইলা নেই আল্লাহ, দ্বিতীয় কোনো মাবুদ নেই। মা যখন ছেলেকে থাপ্পড় মারে, ওই ছেলে দৌড়ে গিয়ে বাবার কোলে বসে যায়।
বাবা যখন থাপ্পড় মারে ছেলে দৌড়ে গিয়ে মার কোলের মধ্যে বসে যাই। আল্লাহ, আমরা যদি তোমার দরবার থেকে বিতাড়িত হই, কার দরবার আশ্রয় গ্রহণ করব আল্লাহ? আমাদের দ্বিতীয় কোন ইলা নেই, দ্বিতীয় কোনো মাবুদ নেই আল্লাহ। আল্লাহ তুমি গুনাহ ক্ষমা করবেন বিদায় তোমার নাম গফফার রেখেছো আল্লাহ। গফফার শব্দের অর্থ হচ্ছে গুনাহ মাফ করনেওয়ালা। আল্লাহ আমাদেরকে গুনাহ মাফ করবেন বিদায় তোমার নাম গফফার রেখেছো মুনিব। আপনার গফফারিয়তের ইজ্জতের উসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। আপনার রহিমের আপনার রহিমের ইজ্জতের উসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহর আপনার আল্লাহ আপনার একটি সিফতের নাম করিম, করিমের ইজ্জতের উসিলায় আমাদের গুনাহ মাফ করে দিন। আল্লাহ আপনার একটি সিফতের নাম শুকুর, শুকুরের ইজ্জতের উসিলায় আমাদের গুনাহ মাফ করে দিন। মুনিব তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি আল্লাহ, আমরা গুনাহগার, তোমার পেয়ারা নবীর উম্মত। তুমি তো সূরা কাউসারের মধ্যে বলেছ তোমার হাবিবকে ইন্না আতাইনাকাল কাউসার, নবী আপনাকে দয়া করে মায়া করে বেশি বেশি উম্মত দান করেছি। ওই নবীর উসিলা নিয়ে আল্লাহ ওই নবীকে আপনি হাউজে কাউসার দান করেছ, ওই নবীকে আপনি মকামে মেহমুদ দান করেছ আল্লাহ। এই নিয়ামত তো কোন নবীকে দান করো নাই। ওই সমস্ত নিয়ামতের উসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে কর্জ থেকে নাজাত দান করুন। আল্লাহ আমাদের মধ্যে যারা বেআওলাদ রয়েছে মোবারক রজনীর উসিলায় আওলাদ সালেহা নেককার সন্তান সন্তানি দান করুন। ইয়া ইলাহিল আলামিন, আল্লাহ আমরা তোমার দরবারে রহমতের হাত তুলে দিয়েছি। আল্লাহ রহমত পাওয়ার জন্য খালি হাত উত্তোলন করলাম, আমাদের খালি হাতটুকু রহমত দিয়ে ভরপুর করে দিন। মুনিব তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি আল্লাহ, আল্লাহ আমাদের আলম আমলের মধ্যে বরকত দান করুন, আমাদের রিজিকের মধ্যে ফরাগতি দান করুন। আজকের রাত আল্লাহ আপনি তো আপনার বান্দার রিজিকের বাজেট তৈয়ার করবেন। মুনিব আমাদের রিজিকের বাজেটের মধ্যে আল্লাহ পরিপূর্ণতা ইনায়ত করে দিন।
যাতে তোমার কোনো বান্দার দরওয়াজায় যেতে না হয়। মুনিব সেই বাবা আমাদের রিজিকের মধ্যে, রিজিকের বাজারের মধ্যে পরিপূর্ণতা এনায়ত করে দিন। আল্লাহ আপনার পেয়ারা নবী হাদিসে পাকে এলান দিয়েছেন, এই লাইলাতুল বরাত থেকে আগামী বছর লাইলাতুল বরাত পর্যন্ত যে সমস্ত আদম সন্তান পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করবেন, তাদের নাম আজ রাতের মধ্যে লিপিবদ্ধ করবেন। ওই সমস্ত লিস্ট থেকে আল্লাহ দরখাস্ত থেকে আমরা ফানা চাচ্ছি। আল্লাহ আমাদেরকে হায়াতে তৈয়বা ইনায়ত করে দিন। আল্লাহ আমাদেরকে আগামী বছরও লাইলাতুল বারাত পাওয়ার তৌফিক ইনায়ত করে দিন। লাইলাতুল বারাতের ফজিলত আমাদের তাকদীরে নসিব করে দিন। আল্লাহ আমাদের যে সমস্ত ছেলে মেয়েরা পরীক্ষা দিয়েছেন, দিচ্ছেন, দিবেন, আল্লাহ সবাইকে মোবারক রজনীর উসিলায় বাইজ্জতের সহিত কামিয়াবি নসিব করে দিন। ইয়া ইলাহিল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি, লালবাগ শিপ ড্রেপিং এই কোম্পানিকে আল্লাহ তুমি কবুল করে নিন। আল্লাহ ভাইদের ব্যবসার উপর রহমতে কামালা নাযিল করুন। ভাইদের ব্যবসাকে দিন দুগুণা রাত চৌগুণা তরক্কি এনায়ত করে দিন। আল্লাহ ভাইদের ব্যবসার মাধ্যমে এলাকার মধ্যে যারা বসবাস করতেছেন, আল্লাহ সকলের সহযোগিতায় এখনো পর্যন্ত তোমার নবীর তারিফ জিকির জারি রয়েছে। আল্লাহ তোমার নবীর উসিলায় ভাইদের ব্যবসা বাণিজ্য খাস কারবারের মধ্যে লক্ষ কোটি বরকত ইনায়ত করে দিন। আল্লাহ ব্যবসার মধ্যে আপন আপন কাজকর্মের মধ্যে উন্নতি তরক্কি দান করে পরিবার পরিজনকে নিয়ে, মা বাবাকে নিয়ে অকাতরে দিন ধর্ম মাযহাব ও মিল্লাতের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক ইনায়ত করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা চাকরি করতেছেন পদোন্নতি দান করুন, যারা পড়ালেখা করতেছেন দিন দুগুণা রাত চৌগুণা তরক্কি ইনায়ত করে দিন। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি, ভাই শাহ আলম অসুস্থ, আল্লাহ মোবারক রজুল মোহাম্মদ আসগর আলী আল্লাহ অসুস্থ, দোয়া চেয়েছেন, মোবারক রজুল উসিলায় আল্লাহ তানা উভয়কে শারীরিক সুস্থতা ইনায়ত করে দিন।
দিয়ে যারা দিয়েছে।
তানা উভয়ের মুশকিলাতকে আসান করে দিন। আল্লাহ আমাদের মধ্যে আরো যে সমস্ত ভাইয়েরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে, আল্লাহ সবাইকে মোবারক রজনীর উসিলায় শেফায়ে আজলা কামেলা তাম্মা নসিব করে দিন। ইয়া ইলাহিল আলামিন।
জহুর জহুরুল একটা দোয়া জহুর মিলাদুল্লাহ শরীফ আছে।
মোহাম্মদ জহুর, আল্লাহ মোহাম্মদ জহুর এই মাহফিলে মিলাদের সাথে সম্পৃক্ত রয়েছে। আল্লাহ ভাই জহুরকে আল্লাহ তোমার কুদরতের হাতে কবুল করে নিন। ভাইয়ের ব্যবসা বাণিজ্য কাজ কারবারের মধ্যে লক্ষ কোটি বরকত ইনায়ত করে দিন। আল্লাহ জহুর ভাইয়ের আপন আপন ব্যবসা বাণিজ্য কাজ কারবারের মধ্যে দিন দুগুণা রাত চৌগুণা তরক্কি দান করে, আরো বেশি বেশি করে তোমার নবীর মাহফিলে মিলাদের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক ইনায়ত করে দিন। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি, আমার মুরব্বী জনাব আব্দুল্লাহ সাহেব অনেক বছর আল্লাহ ওনার সাথে সময় অতিবাহিত করেছি। মৌলাই করিম আল্লাহ ভাইজানকে তোমার আলিশান দরবারে কবুল করে নিন, তোমার কুদরতের হাতে কবুল করে নিন। আল্লাহ বিশেষ করে অনেক দিন ধর্মের খেদমত আঞ্জাম দিচ্ছেন, আল্লাহ এই খেদমতকে তোমার কুদরতের হাতে কবুল করে নিন। আল্লাহ ভাইয়ের অনেক মুসিবত রয়েছে, যাবতীয় মুসিবতকে আল্লাহ মোবারক রজনীর উসিলায় আসান করে দিন। আল্লাহ ভাইজানকে মৌলাই করিম আপন আপন পরিবার পরিজনকে নিয়ে সুখের জিন্দেগানি নসিব করে দিন। আল্লাহ ভাইয়ের ব্যবসার মধ্যে দিন দুগুণা রাত চুগুণা তরক্কি এনায়ত করে পরিবার পরিজনকে নিয়ে অকাতরে দিন ধর্ম মাযহাব ও মিল্লাতের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক এনায়ত করে দিন। আল্লাহ মসজিদের কাজ চলতেছে, মৌলাই করিম সুবাদার জামে মসজিদ, আল্লাহ মসজিদকে তোমার কুদরতের হাতে কবুল করে নিন। এই মসজিদের যতগুলি কাজ রয়েছে আল্লাহ লাইলাতুল মুবারাকার উসিলায় আল্লাহ মসজিদের কাজগুলিকে অতি সত্বর কামা হকভাবে ভাইদেরকে আঞ্জাম দেওয়ার তৌফিক এনায়েত করে দিন। আল্লাহ অতি সত্বর তোমার ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে তোমার বান্দারা সিজদা করার জন্য সুবহান রব্বিয়াল আলা বলার জন্য আল্লাহ এই ঘরকে পরিপূর্ণভাবে নির্মাণ করার তৌফিক এনায়েত করে দিন। ইয়া ইলাহিল আলামিন, তোমার দরবার আখরি ফরিয়াদ, আল্লাহ যতগুলি ভাইরা মাহফিলে মিলাদের মধ্যে উপস্থিত হয়েছে সবাইকে মৌলাই করিম তোমার কুদরতের হাতে কবুল করে নিন। আল্লাহ সবাইকে আপন আপন পরিবার পরিজনকে নিয়ে সুখের জিন্দেগানি নসিব করে দিন। দিন দুনিয়ায় আখিরাতের মধ্যে আল্লাহ দুনিয়ার মধ্যে যাতে নেকির কমি না হয়, দুনিয়ার মধ্যে যাতে রিজিকের কমি না হয়, আখিরাতের মধ্যে যাতে নেকির কমি না হয়, সেইভাবে জীবন পরিচালনা করার তৌফিক এনায়েত করে দিন আল্লাহ। আখরি ফরিয়াদ জানাচ্ছি, ইয়া ইলাহিল আলামিন, যেই নবীর উসিলায় আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করেছো আল্লাহ, ওই নবী আকাই মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের যাবতীয় ফরিয়াদকে কবুল করে নিন। সাল্লাল্লাহু তাআলা খায়রু খালকিহি ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া আখির কালামনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু একটু সহযোগিতা করিবেন।